দেখলে হয়তো খুশি হবেন যে এই পরিমাণ খাবার খায় কবুতরগুলা। একবেলা খাবার দেওয়াতে খুবই ভালো হয়, তাদের চুক্তি মতো খাইতে পারে, ঠিক আছে, কোনো কমতি থাকে না। প্রতিটা কবুতর আলহামদুলিল্লাহ খুবই খাবারের মধ্যে পটু। দেখেন প্রতিটা কবুতর। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই যে নতুন নতুন যে কবুতরগুলো আসছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অ্যান্ডালুসিয়ান নিউ অ্যাডাল কবুতর, সাথে ব্লু শার্টিং, তারপরে এই যে এগুলো এগুলো যা যা আছে অনেক কবুতর আছে আলহামদুলিল্লাহ, পুরা লফট আমাদের ভর্তি। তো এই জন্যই বললাম যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ অফার দিব এর পরে। তো চলুন বেশি কথা বলবো না, কি কি কবুতর আছে আমরা দেখাই, আলোচনা সাপেক্ষে দাম বলে দিচ্ছি। আমাদের এই জোড়াটা থাকবে, কারণ যদি এই জোড়াটা পছন্দ হয়, এই বাচ্চা সহ দেখেন বাচ্চার বয়স কিন্তু আলহামদুলিল্লাহ আজকে তিন দিন, তিন দিন বা দুই দিন, এই দুই দিনে বাচ্চাকে বড় করে তুলেছে খুব সুন্দর। যাদের পছন্দ হবে এই পেয়ারটা বাচ্চা সহ একদম পনেরোশো টাকায় ভিউয়ার্স নিতে পারবেন। এই হচ্ছে বাচ্চাগুলো মূলত দুইটা, আর এই হচ্ছে প্যাকেজ। মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এক জোড়া টপ কোয়ালিটির অরিজিনাল শৌখিনের বাচ্চা। যারা নিয়মিত শৌখিনের বাচ্চা নিতে আগ্রহ আছেন বা শৌখিনের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান, দেখতেই পাচ্ছেন টপ কোয়ালিটির, কোনো কম বেশি নাই। যারা অরিজিনাল রিংয়ের শৌখিনের বাচ্চা চান তারা এই পেয়ারটা নিতে পারেন। আজকে দুই পেয়ার বেবি আছে শৌখিনের, এটার দাম পড়বে সতেরোশো টাকা অরিজিনাল রিংয়ের। দেখেন মাশাআল্লাহ, নর্মাদি একশো একশো হবে, একশো একশো নর্মাদি হবে যতটুকু ধারণা। সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা হচ্ছে মেল, একদম ফুললি ব্ল্যাক। একজোড়া blue bar, blue bar lace, হ্যাঁ এই যে দেখেন ব্লু বার লেস। তো এটাও মাশাআল্লাহ, এটা নর্মাদিটা আমি শিওর দিতে পারছি না, তবে এটাও রিংয়ের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন এই যে সেই রকম লেভেলের একটা জোড়া, খুবই ছটপট করতেছে। দেখেন এই যে, যদি এই পেয়ারটাও কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে সতেরোশো টাকা। কেউ যদি দুই পেয়ার একসাথে নেন তাহলে দাম রাখবো বত্রিশশো টাকা। দুই পেয়ার একসাথে নিলে এই যে এটা মেল হবে যতটুকু ধারণা, আর ওইটা ফিমেল, তারপর আমি শিওর না। দেখেন মার্শাল্লাহ সেই রকম কোয়ালিটির একটা জোড়া। এই যে এইবার দেখেন সেই রকম বুলডেজার সাইজ, দুই জোড়া একসাথে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকায় পেয়ে যাবেন। অনেক দিন পর এক জোড়া কবুতর নিয়ে আসছি, যে ফেদার আর যেই রকম লেভেলের কবুতর, অ্যান্ডালুসিয়ান, ফুল অ্যান্ডালুসিয়ান। সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা হচ্ছে মেল। মাশাল্লাহ দেখেন একদম ফুল অ্যান্ডালুসিয়ান, মাথায় সুন্দর ঝুঁটি, পায়ে সুন্দর ফেদার। কারো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা।
ফিক্সড দুই হাজার টাকার বিনিময়ে ভিউয়ার্স আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আল্লাহ, একজোড়া ক্রিম বার বিউটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেলটা আর সামনে হচ্ছে ফিমেল, সেই রকম লেভেলের একটা জোড়া। যাদের পছন্দ হবে তারা অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সাথে আরও এক জোড়া ব্লু বার আপনাদেরকে দিব। এই যে দেখেন, এক জোড়া ব্লু বার, এক জোড়া ক্রিম বার। কেউ যদি একত্রে নিতে চান তাহলে দাম পড়বে ফিক্সড চার হাজার টাকা। দুই জোড়ায় রানিং, এটা ফিমেল, পিছেরটা মেল, এটা মেল, এটা ফিমেল। রানিং জোড়া দুই জোড়া কেউ যদি একত্রে নিতে চান তাহলে চার হাজার টাকা। আর ভাঙ্গে নিলে এটার দাম পড়বে দুই হাজার, এটার দাম পড়বে তেইশশো টাকা। দেখতে পাচ্ছেন এক জোড়া সিরাজি লাহোরি, যেটা সিলভারটা হচ্ছে ফিমেল, সিলভারটা হচ্ছে ফিমেল, আর যেটা দেখতে পাচ্ছেন গ্রে বার কালার, অনেকটা একটু লাল রং দিয়েছে, হয়তো ছোট বাচ্চারা লালন পালন করতে যে আর কি এই রঙগুলো দেয় বেশিরভাগ। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। সাথে আরও এক জোড়া দেখাই, সাথে আরও এক জোড়া গ্রে বার দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো এই দুই জোড়া হ্যাঁ পনেরোশো করে তিন হাজার টাকা। কেউ যদি একসাথে নেন তাহলে মাত্র সাতাশশো টাকায় পেয়ে যাবেন এই দুই পেয়ার কবুতর, দুই পেয়ারই রানিং। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এই লাহোরি দুই পেয়ার মাত্র সাতাশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স। মাশাআল্লাহ। এক জোড়া কালো আছে, কেউ যদি কালো রাজশাহী ঝাঁক নিতে চান পায়ে ফেদারালা উড়নবাজি, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটা দেখেন মাশাআল্লাহ, এটার দাম পড়বে ফিক্সড একদম এক রেট তেরোশো টাকা। আল্লাহ, এক জোড়া পায়ে ফেদারওয়ালা টাইগার গিরিবাজ আছে রাজশাহী, কোনো ভাই যদি নিতে চান, ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দুইটাই, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আজকের জন্য মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই পেয়ারটা, মাত্র এক হাজার টাকা। রাজশাহী গিরিবাজ আছে, কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, মাশাআল্লাহ উড়নবাজি পাবেন। এটার দাম হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা। সাথে এ একটা নর, ঠিক আছে, চারশো টাকা, আট আর চার বারোশো টাকা। আর একটা মাদি দি, এই একটা মাদি বারোশো আর চার ষোলোশো, ষোলোশো টাকা প্লাস সাথে একটা মাদি দিলাম, এই হচ্ছে তিনশো টাকা। মোট উনিশশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই পাঁচ পিস কবুতর। যারা নিবেন সবগুলাই রানিং। এটা কিন্তু গোলা কবুতর, এটা গোলা কবুতর, কারো যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন, কারণ এটা খুবই উড়ার জন্য পাগলা অবস্থা, একটু ওরা ধরা যায় না, ঠিক আছে। সারা দিন মানে ছাড়া থাকে তো ধরা যায় না। তো এই হচ্ছে মোট চার পিস। যদি এটা নাও নিতে চান তাও নিতে পারেন, সমস্যা নাই। এটা আমি কিনেছি, একটা নরের সাথে জোড়া দিব, কিন্তু নর খুঁজে পাই না, কারণ বোনা কবুতর খুবই পাওয়া কঠিন। এই চার পিস কবুতর ষোলোশো টাকা, পনেরোশো টাকায় নিতে পারেন, ঠিক আছে। আর এইটা তিনশো টাকা, এই হচ্ছে আঠাশশো টাকায় একটা প্যাকেজ। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সিরাজি লাহোরি লাহোরি। তো এখানে হচ্ছে কালোটা হচ্ছে মাদি আর হলুদটা হচ্ছে নর। তো ভিউয়ার্স, কবুতর জোড়াটা মাশাল্লাহ খুবই ভালো, আর দামটা থাকবে একেবারে সীমিত, মাত্র পনেরোশো টাকার কবুতর মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় পেয়েছেন আপনারা এই লাহোরি সিরাজি পেয়ারটা মাশাল্লাহ। যাদের পছন্দ হবে একদম ফ্রেশ আছে মাশাল্লাহ। এই যে দেখেন, মাত্র তেরোশো টাকা। তারা ভালো মানের এইরকম লেভেলের চোখগুলা দেখেন, চোখটা দেখেন মাশাল্লাহ, দুইটা কিন্তু সেম। যারা এই রেসার জোড়াটা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সামনেরটা মেল, অর্থাৎ ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল। তো এই জোড়াটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা ভিউয়ার্স। রানিং লাহোরি আছে মাশাল্লাহ, এটা যতটুকু যতটুকু ধারণা ব্লু বারলেস, ঠিক আছে, ব্লু বারলেস। এটা হচ্ছে মেল, পায়ের ফেদারগুলো দেখেন সেই রকম লেভেলের একটা জোড়া। এটার দাম পড়বে ফিক্সড সতেরোশো টাকা ভিউয়ার্স। কিছুক্ষণ আগেই ডিম দিছে, কিছুক্ষণ আগে, সর্বোচ্চ দশ মিনিট আগে ডিম দিছে, আমি জানি না, পরে সরায় রাখছি। এটা হচ্ছে মেলটা আর সামনেরটা হচ্ছে ফিমেল। আলহামদুলিল্লাহ, যাদের পছন্দ হয় সতেরোশো টাকায় নিতে পারেন। আল্লাহ, এক জোড়া ব্লু শার্টিং, এক জোড়া ব্লু শার্টিং যারা নিবেন, কবুতর সম্পূর্ণ ওকে, মার্কিং টারিং সব ঠিক আছে, খালি ঠোঁটের কাছে চুল পরিমাণ সামান্য মিসমার্ক। একটা হচ্ছে ফিমেল, এই যে এটা এবং কি এই যে এটা। তাছাড়া আপনারা যদি ট্রাই করে দেখতে চান, এই যে টাই, ঠিক আছে, মানে টাই তো আছেই, পিছের কড়ি, এই যে দেখেন মাশাল্লাহ একদম ফিট। কোনো ভাই যদি এই জোড়াটা নিতে চান, খুবই চমৎকার একটা জোড়া, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। সেই লেভেলের একটা অ্যান্ডালুসিয়ান জোড়া পেয়েছি, নিউ অ্যাডাল। যারা অ্যান্ডালুসিয়ান জোড়াটা নিতে আগ্রহ আছেন, একদম অ্যান্ডালুসিয়ান, বর্তমানে এগুলোর প্রাইস আপনারা যাচাই বাছাই করে দেখলে বুঝতে পারবেন কেমন। তো যদি কোনো ভাইয়ের এই জোড়াটা পছন্দ হয়, একদম দুই হাজার টাকা পড়বে। ফুল অ্যান্ডালুসিয়ান, কোনো রকম কম বেশ নাই, ফুল অ্যান্ডালুসিয়ান। লেজ মাশাল্লাহ সেই লেভেলের, দেখেন।
সেমি অ্যাডাল, ওইটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল, কালোটা। এগুলো লং টেলের, সবগুলো লং টেলের কবুতর। যাদের পছন্দ দেখেন ফুল জেট স্প্রিং, এটার দাম পড়বে ফিক্সড একদম বারোশো টাকা, একদম এক রেট বারোশো টাকা পড়বে। কবুতর এত সুন্দর আর এত বিগ সাইজের লক্ষা, না দেখলে বা না ধরলে বুঝতে পারবেন না, একটু ধরে দেখাই। এদের লেজগুলাই মাশাআল্লাহ খুব বিগ সাইজের, এই দেখেন প্রচণ্ড বিগ সাইজের লেজ। এগুলো লং টেলের লক্ষা বলে বা আমেরিকান ফ্যান্টেলও বলে অনেকে, দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। কোনো ভাই যদি নিতে চান তাহলে এটার দাম পড়বে বারোশো টাকা। সামনেরটা মেল আর পিছেরটা ফিমেল, তিন পর চলতেছে, দুই থেকে তিন পর চলতেছে মাশাআল্লাহ। বারোশো টাকার বিনিময়ে এক জোড়া লং টেলের লক্ষা নিতে পারেন ভিউয়ার্স। আজকে দুই জোড়া শর্ট ফেস একদম পানির দামে দিয়ে দিব, পাঁচ পর করে চলতেছে। আর গিয়ারটা দেখেন, মানে যত রোদে দিব ততই লাল হবে, কিন্তু আসলে রোদে দেওয়ার মতন কোনো জায়গা নাই। এক জোড়া হচ্ছে কালো, এক জোড়া হচ্ছে সাদা, তবে দুইটাই লাল একদম গিয়ারের চোখ। যতটুকু রোদে দিব আরও হয়তো লাল হতো, অনেকটাই লাল হইছে রোদের কারণে। তো আলহামদুলিল্লাহ দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেন তাহলে দাম পড়বে ফিক্সড এক রেট একদম পঁচিশশো টাকা। চুইঠাল মাশাআল্লাহ খুবই সুন্দর দুই জোড়া কবুতর। এটা হচ্ছে পাঁচ পর, ওইটা তিন থেকে চার পর হবে মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে দুই জোড়া একসাথে পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন ভিউয়ার্স। খুবই ভালো, দুই জোড়া যারা নেবেন একত্রে খুব ভালো মাশাআল্লাহ, একদম দুই জোড়া হয়ে যাবে মাশাআল্লাহ। এক জোড়া ভেলভেট শিল দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে আপনারা এই ভেলভেট শিল পেয়ারটা নিতে পারেন। খুবই ভালো একটা চমৎকার পেয়ার। এটা হচ্ছে মেলটা আর ওইটা হচ্ছে ফিমেলটা, দেখেন মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। চার পরের লাহোরির বাচ্চা, ছিঁড়া ফাটা যা আছে, কোনো ভাই নিলে এটার দাম পড়বে মাত্র মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনারা এই লাহোরি বেবিটা নিতে পারবেন। চার থেকে পাঁচ পর হয়ে গেছে। কালো পোমানিয়াম পোটার আছে মাশাআল্লাহ, সবে মাত্র তিন পর দুই পর গেছে, ঠিক আছে, এক থেকে দুই পর গেছে, খাওয়া অলরেডি শিখে গেছে আলহামদুলিল্লাহ। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। জোড়া বোম্বাইয়ের চার পরের বাচ্চা, আর উপরে দেখেন এক জোড়া বোম্বাই ডাকতেছে মাশাআল্লাহ, সাদা রানিং পেয়ার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান হ্যাঁ কোনো ভাই, তাহলে এটার দাম পড়বে সাতশো টাকা। সাথে এগুলোর একটা প্যাকেজ দিব আজকে সাতশো। এই এক জোড়া রেসার বেবি, ঠিক আছে, আফসান গ্রিজেল ধরতে পারেন, এটা রেড চেকার। তাহলে কত হইলো? সাতশো, সাতশো, চোদ্দোশো।
হাই ফ্লাইং একটা গিরিবাজের বাচ্চা চোদ্দোশো, আর এই হচ্ছে তিনশো। একটা হাই ফ্লাইং চিলার বাচ্চা চোদ্দোশো, এরপরে তিনশো, কত ছিল সতেরোশো, আর তিনশো দুই হাজার টাকা, ঠিক আছে, দুই হাজার টাকা। এই একটা বাচ্চা ফ্রি। এই বাচ্চাটা একদম হেলদি, এই বাচ্চাটা একটু হালকা দুর্বল হয়ে গেছে, কেউ যদি নিতে চান, ঠিক আছে, তাহলে এই দুইটাই ফ্রি, এই দুইটাই ফ্রি। কেউ নিতে চাইলে একসাথে দুই হাজার টাকা দাম আসে, একত্রে নিলে মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন। একত্রে এই প্যাকেজটা আঠারোশো টাকার, ভাঙ্গা ভাঙ্গা নিলে যা দাম বলা আছে ওইটাই। গতবার যেটা দেখাইছিলাম ওর চেয়েও ভালো এক জোড়া কবুতর আসছে মাশাআল্লাহ। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকা। রানিং এক জোড়া পোটার, সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা ফিমেল। চাইলে এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ অবশ্যই আছে।